অঙ্কটি এবার করাই দে রে, কালকে অঙ্ক করাই দে, অঙ্কটা দে,
না স্যার।
অঙ্ক বইটা দে।
আইলে দিলে না আমার খাতা দিতে পারে। হ্যাঁ, ময়না মাথা ফুটিয়ে দেবো। স্যার, দিতে পারবে?
চল এবার হচ্ছে কথা স্যার, আজকে আজকে নেক্সট পার্টটা আমরা করব স্যার, এই পার্টটাকে আমাদের করতেই হবে।
কলম করে
এবার কথাটি কোড ওয়ার্ডটি খুব ভালো করে শুনবি। এর মানে
এর মানে গুণ।
পার্সেন্টেজ মানে এক বাই একশো, কথা বোঝা গেছে? আর সংখ্যা মানে সংখ্যা। ক্লিয়ার হয়েছে? আমরা আজকে করব অঙ্ক এটা, আজকে আমরা এটা অঙ্ক করব। কথা বোঝা গেছে? এটা বই টানতে তো কার আছে বইটা টানো তো, এটি ব্যাগটি টানো না, কার আছে ব্যাগটি টানো, অত ফোকাস নিয়ে নিচ্ছে বারবার। ক্যামেরাটাও তো খুব ঝাল জ্বালায়। তো এবার এবার চেষ্টা করবে এই অঙ্কটা করব কিভাবে। এবার শোনো, ষাট এর টেন পার্সেন্ট,
সাইটের
ষাটের টেন পার্সেন্ট কথাটা কিভাবে বের করব খুব মন দিয়ে শুনো। সিক্স স্যার আমি কি বললাম, এর কথা যদি লেখা থাকে তাহলে আমরা গুণ করব।
টেন কি করবি?
আমি সেখানে সেখানে
বাকি অঙ্কটি করে আসবে। কি অঙ্কটি কর, ওই বর্গমূলের ওইটি দিলাম না, ওটি করে আসো, তারপরে চ্যাপ্টারটা করাবো। আচ্ছা, তো কি বললাম স্যার, এর কথাটা যেখানে যেখানে থাকবে সেখানে কি কথা লিখবো?
গুণ দিচ্ছ না, জায়গা হচ্ছে না,
গুণ, মানে এটা লিখবো। আর পার্সেন্টেজ যেখানে যেখানে থাকবে সেখানে ওয়ান বাই একশো কথাটা লিখবো।
চল একটু
আর যেখানে যেখানে সংখ্যা আছে সেই জায়গাতে সংখ্যাটাই, ঠিক আছে, সংখ্যা বাই এক, সংখ্যা বাই এক।
একটু চল। সংখ্যা নেব। হ্যাঁ, সংখ্যা ভাইয়া এক।
কথা বোঝা গেছে? সব খুব ক্লিয়ার তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটাকে কি করবো স্যার? সংখ্যা আছে তো ষাট বাই এক, তাই তো?
হ্যাঁ
এর মানে গুণ, আর দশ মানে স্যার দশ বাই এক, আর পার্সেন্টেজ মানে স্যার এক বাই একশো। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার? ওপরের একটা শূন্য, নিচের একটা শূন্য কাটছি, তাহলে কি বেরো?
নিচে রাখতে
ছয় গুণিত এক গুণিত এক বাই এক গুণিত এক গুণিত এক, তাহলে কি হলো স্যার?
এক ভালো লাগে না তো,
ছয় একে ছয় আর এক একে এক, মানে হলো ছয়। এটাই হলো উত্তর। কে বুঝতে পারলো? কে বুঝতে পারলো না?
বুঝতে পেরেছি স্যার।
হ্যাঁ, চলে। কে বুঝতে পারলো আর কে বুঝতে পারলো না?
বুঝে গেছি স্যার।
বুঝে গেছিস?
আমাকে তো
এই অঙ্কটা করতো তাহলে,
ছয় এক দশ পার্সেন্ট।
এটা অঙ্ক কর তাহলে, পঁয়তাল্লিশ এর কুড়ি পার্সেন্ট বের কর,
স্যার, তুমি যেরকম লিখলে এরকম না লিখলে চলবে,
যেমন খুশি তেমন করে কর। এটা হলো সব থেকে বেস্ট হয়ে, মিক্স হবে না, ভুল হবে না।
কাটাকাটি করে
কর এটা, এটাকে কর, পঁয়তাল্লিশের কুড়ি পার্সেন্ট বের কর,
দাও তো, দাও।
পঁয়তাল্লিশের কুড়ি পার্সেন্ট বের করো। কিরে চোর, চুরি করছিস কেন?
হ্যাঁ স্যার, আমি দেখে নেবো।
হুম, তো এখানে দেখতে পাচ্ছিস না? তাহলে এটাকে কেমন করে করবো স্যার?
পারবো পারবো স্যার।
পঁয়তাল্লিশ বাই এক, এর মানে গুণ, কুড়ি মানে কুড়ি বাই এক, পার্সেন্টেজ মানে এক বাই একশো।
কত?
ক্লিয়ার হলো? ওপরের একটা শূন্য, নিচের একটা শূন্য কাটি,
তো হয়ে গেল।
কত?
হলো দুইকে দুই, পাঁচ দুনে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, কত হলো?
পাঁচ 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 দশ দশ কুড়ি পঁচিশ পাঁচ দশ পঁয়তাল্লিশ।
নয় গুণিত এক গুণিত এক বাই এক গুণিত এক গুণিত এক মানে নয় বাই এক সমান সমান নয়।
নয় আনসার চলে এসছে আমার। নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট,
নয় পার্সেন্ট নয়, পঁয়তাল্লিশ এর কুড়ি পার্সেন্ট মানে নয় টাকা, পঁয়তাল্লিশ নয় পার্সেন্ট মানে নয়।
নয়।
কথা বোঝা গেল? কথা বোঝা গেছে? কার কার হয়েছে, মিলেছে এটা?
স্যার মিলে গেছে স্যার।
কার কার মিলেছে রে?
আমার
আচ্ছা মিলে গেছে তো তারে তারে উত্তর হয়ে গেছে, তারে যারা মিলেনি তারে তারে উত্তর ভুল। ক্লিয়ার হলো এটা? তো নেক্সট অঙ্ক, এখানে লিখেছে কি থ্রি সিক্স জিরো জিরো
থ্রি সিক্স
এর আঠারো পার্সেন্ট, তাই তো? থ্রি সিক্স জিরো জিরো এর আঠারো পার্সেন্ট মানেটা কি বলেছে sir?
পার্সেন্ট
Three six zero zero ভাগ বাই এক, এ মানে গুণিত, আঠারো মানে আঠারো বাই এক, এটা মানে স্যার এক বাই একশো।
three zero zero two
কথা বোঝা গেল? এতটুকু মাথায় উঠলো?
আছে আছে।
উঠেছে? কোথায় গেছিস কেন? গরম করে করতে হবে। তাহলে এটা কি হতে পারে? ওপরের দুটা শূন্য নিচের দুটা শূন্য কেটে গেল, তাহলে কত হলো? ছত্রিশ গুণিত আঠারো গুণিত এক, এক গুণিত এক গুণিত এক, তাহলে এটির নিচে একই হবে।
আঠারো গুণিত
আর ছত্রিশকে আঠারো দিয়ে গুণ করলে কত হয়? তাহলে কি আট ছয়ে আটচল্লিশের আট,
ছশো আটচল্লিশ হবে।
আটচল্লিশ।
আটচল্লিশ আট ছশো আটচল্লিশ, ছশো আটচল্লিশ মিলে গেছে।
এইবার আটটা ছয় একে ছয়, আর আট কাটা তিন আটে চব্বিশ, কত হলো?
ছশো আটচল্লিশ, ছশো আটচল্লিশ,
ছয় চারে দশ, চোদ্দ চার তিন চৌত্রিশ, চৌত্রিশের চার চলে এলো এখানে, তিন একে তিন ছয়, কত হবে এটা?
ছশো আটচল্লিশ, ছশো আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ।
ছশো আটচল্লিশ, ছয়শো আটচল্লিশ এটা উত্তর হবে। বোঝা গেল অঙ্কটা? কি বোঝা গেল? বোঝা গেল তো? তোদের বাড়ির টাস্ক থাকলে এটা বাড়িতে করে আসবে।
বলো।
পেজ নাম্বার পেজ নাম্বার এক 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 এর
এক এক এক
দুই
দুই
দুইয়ের মান বের করি, মান বের করি।
সবটি
তাহলে কটা অঙ্ক আছে? A B C D E F G H H I J K M L,
আটটা অঙ্ক আছে। আটটা অঙ্ক আছে।
H পর্যন্ত আছে, এইট পর্যন্ত আছে, এইটা অঙ্ক করবে, এই পর্যন্ত আছে, এইটি অঙ্ক করবে। বোঝা গেছে?
আছে।
কার কার মাথায় উঠেনি বল? কার কার মাথায় উঠেনি বল? উঠে গেছে?
হ্যাঁ।
বাড়িতে হবে এইটা অঙ্ক?
আচ্ছা।
আর ভালো কথা, এইটা অঙ্ক সব কেউ করে আসবি।
আচ্ছা।